নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শনিদেব শতভিষা নক্ষত্র ছেড়ে দিয়ে 26শে ডিসেম্বর তারিখে মার্গী অবস্থায় গোচর করবেন কিন্তু মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যে নক্ষত্রের অধিপতি কিন্তু বৃহস্পতিদেব, যে বৃহস্পতিদেব আপনাদের একাদশ স্থান এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি বৃহস্পতি কিন্তু বর্তমানে অবস্থান করছেন আপনাদের ফোর্থ হাউসের ওপরে। এই যে কুম্ভ রাশির ওপরে মূলত গুরু শিষ্যের একটা মিলন, অর্থাৎ গুরুর নক্ষত্রে শিষ্যের গোচর, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই মূলত কম বেশি আসতে চলেছে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন মূলত কিভাবে প্রভাব ফেলতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী 26শে ডিসেম্বর সকাল 9টা 17 মিনিটে শনিদেব গোচর করবেন মূলত বৃহস্পতিদেবের নক্ষত্রে, অর্থাৎ কিনা মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যার ফলে কিন্তু গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে ছিলেন অথবা আইনি সমস্যার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রে সেই সমস্যার একটা স্থায়ী সমাধান সূত্র বেরোতে কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে মূলত আয় এই সময় বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। যারা দীর্ঘদিন ধরে গৃহ, জমি বা ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন অথচ বারংবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, এদের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করব সেই জায়গাটা অনেকাংশে শুভ হতে। যাদের বাড়িতে বয়স্ক মা আছেন, দীর্ঘদিন ধরে অসুস্থ অথচ মূলত চিকিৎসা চলছে, উন্নতি হচ্ছে না, আমি বলবো এবারে একটা বেটার মূলত ট্রিটমেন্ট সেইটা লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আসতে চলেছে বড় সুযোগ। এখন বিষয় হচ্ছে কোন কোন সেক্টরে আপনারা জবের জন্য মূলত চেষ্টা করবেন। অবশ্যই আপনারা এর জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই আমি আলোচনা করব এবং সেই সঙ্গে দেখব যে মূলত জমি, বাড়ি বা ফ্ল্যাট মূলত ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় বৃদ্ধি পেতে এই সময় লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু আপনাদের রাশির অধিপতি শনিদেব, যিনি কিন্তু বৃহস্পতি দেবের নক্ষত্রে গোচর করছেন, অর্থাৎ ধর্মকারক একটি গ্রহ দেবগুরু বৃহস্পতি, যার মধ্যে আপনাদের রাশির অধিপতির গোচর এই সময় কিন্তু আধ্যাত্মিক দিকে কিছুটা ঝোঁক বৃদ্ধি পেতেও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। একই সঙ্গে বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছেন এই সময়ে, যার ফলে কিন্তু মূলত কর্মক্ষেত্রে একটা অলসতার ভাব সেইটা আমরা লক্ষ্য করব। অর্থাৎ অল্প মূলত পরিশ্রমেই হঠাৎ করে ক্লান্ত হয়ে যাওয়া এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। একই সঙ্গে মানসিক অস্থিরতা কিছুটা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে, সেই সঙ্গে পেটের সমস্যায় ভুগতে এই সময়ে লক্ষ্য করা যাবে। একই সঙ্গে কিন্তু মূলত হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন করতে হবে। অনলাইনে যারা আর্থিক লেনদেন করছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন এই সময়ে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা আসবে না, 100% সমস্যা আসবে না। এখন বিষয় হচ্ছে যে আমরা যে সমস্ত সিদ্ধান্তগুলোকে বা যে সমস্ত মূলত কর্মপন্থাগুলোকে নিই, বর্তমান গ্রহের গোচর বা সেই সময়ে গ্রহের অবস্থান সেগুলোকে যদি মূলত পারমিট না করে, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। সেই সময়ে কিন্তু দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের মূলত আমাদের প্রতিকারের জন্য। অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্তগুলোকে নিন। সেই ক্ষেত্রে কিন্তু জীবনে 90% সমস্যা আপনাদের কাটবেই কাটবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আগামী 26শে ডিসেম্বর সকাল 9:17 নাগাদ শনিদেব কিন্তু শতভিষা নক্ষত্র ছেড়ে দিয়ে মার্গী অবস্থায় গোচর করবেন বৃহস্পতিদেবের নক্ষত্র, অর্থাৎ কিনা মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে।
যার ফলে কিন্তু এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটা কিন্তু আধ্যাত্মিক বিষয়কে নির্দেশ করে। এখন বিষয় হচ্ছে এই সময়ে কিন্তু কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আধ্যাত্মিক বিষয়ের দিকে কিছুটা ঝোঁক বা জ্যোতিষ বা বিভিন্ন অকাল সায়েন্স ইত্যাদির দিকে ঝোঁক বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে জ্যোতিষ বা অকাল সায়েন্স ইত্যাদি বিষয়ে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বৃদ্ধি অবশ্যই পাবে। সেই সঙ্গে যারা বাড়ি, জমি বা ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এই সময়ে কিন্তু অবশ্যই যথেষ্ট শুভ সময়। যাদের বাড়িতে বয়স্ক মা রয়েছেন, দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, অথচ আপনারা মূলত চিকিৎসা করছেন, রেসপন্স আসছে না, এবারে বলবো বেটার একটা ট্রিটমেন্ট অবশ্যই আপনারা আশা করতে পারেন। মূলত এই সময়ে হঠাৎ করে হয়তো কোনো ডাক্তারের আপনারা সন্ধান এই সময়ে পেলেন, যার কাছে গেলেন এবং যার মূলত পরামর্শে মা দ্রুত আরোগ্য লাভ করলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। একই সঙ্গে কিন্তু কর্মপ্রাপ্তির দিকেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। বিশেষ করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, শিক্ষকতা বা উপদেষ্টামূলক যে কোনো কাজ অথবা যে অফিসে মূলত পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত জায়গায় অবশ্যই আপনারা অ্যাপ্লাই এই সময়ে করতে পারেন। জমি বা ফ্ল্যাট বা গৃহ এই সময়ে অবশ্যই যারা মূলত কিনতে চাইছেন আপনারা পেপারস ভালো করে দেখে নিন, অবশ্যই ভালো করে দেখে নিন। যেহেতু দ্বিতীয় স্থানে রাহুদেবের অবস্থান, দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের গৃহের সাফল্যের জায়গা। অবশ্যই আপনারা পেপারসপত্র ভালো করে দেখে নিন এবং সেই সঙ্গে লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে ভালো করে দেখিয়ে নিন। সেই সঙ্গে জমি, ফ্ল্যাট ইত্যাদি মূলত ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা জড়িত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এই সময়ে কিন্তু মূলত খুব একটা শুভ নয়। এই সময়ে যেহেতু বৃহস্পতিদেব বক্রী অবস্থায় অবস্থান করছেন, যার ফলে কিন্তু মূলত কিছুটা অলসতা বৃদ্ধি পেতে এই সময় লক্ষ্য করা যাবে। হঠাৎ করেই মনে হচ্ছে কিছুটা ক্লান্ত লাগছে, আপনারা অল্প পরিশ্রম করছেন, পরিশ্রমের সঙ্গে সঙ্গে ক্লান্ত হয়ে যাচ্ছেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। আধ্যাত্মিক দিকে ঝোঁক কিন্তু বাড়তে এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে জ্যোতিষ বা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে অবশ্যই বাড়বে।
গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে অলরেডি যাদের ঝামেলা চলছে অথবা মামলা মকদ্দমা চলছে, এই সময়ে কিন্তু তার একটা সমাধান সূত্র বের হবে এবং সেই সঙ্গে মানসিক অস্থিরতা, মনে হচ্ছে কিছু যেন ভালো লাগছে না, বাইরে গেলে হয়তো ভালো লাগতো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে হঠকারী সিদ্ধান্ত এই সময় আপনারা বর্জন অবশ্যই আপনারা করুন। অনলাইনে যারা লেনদেন করছেন, বিশেষ করে আর্থিক লেনদেন যারা অনলাইনে করছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা বিশেষ সতর্কতা অবলম্বন এই সময়ে আপনারা করুন। বাড়ি যারা বিক্রি করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই বাড়ি বিক্রয় এবং সেই সঙ্গে যার মাধ্যমে আপনারা যথেষ্ট লাভবান এই সময়ে হতে পারেন। কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়তে কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আপনার দক্ষতা বা আপনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনার গুরুত্ব বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এবং মূলত কর্মস্থলে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন শত্রুতার সম্মুখীন হয়েছিলেন, আপনার অভিজ্ঞতা এবং আপনার দক্ষতার মাধ্যমে সেই শত্রুতা এই সময় বিনষ্ট হতে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট সফলতার সময়, অর্থাৎ এই সময়ে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হতে লক্ষ্য করা যাবে। এই সময়ে কিন্তু হঠাৎ করে ধৈর্যের বিচ্যুতি ঘটতে লক্ষ্য করা যাবে। সেই কারণে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, নিজের যে মূলত কনসেন্ট্রেশন পাওয়ার সেইটাকে আপনারা বৃদ্ধি করুন এবং সেই সঙ্গে অন্তত দিনের মধ্যে কিছুটা সময় আপনারা মেডিটেশনের জন্য আলাদা করে রাখুন। এই সময়ে বাইক আপনারা কর্মস্থলে যাওয়ার সময় সাবধানে চালান এবং সেই সঙ্গে এই সময় আপনারা আগুন, সেই সঙ্গে বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং সেই সঙ্গে অবশ্যই ধারালো দ্রব্যের কাছ থেকে সাবধানে থাকুন। এই সময়ে কিন্তু হাত থেকে পড়ে গিয়ে হঠাৎ করে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ভেঙে গেল এমন ঘটনাও কিন্তু লক্ষণীয়। এবং সেই সঙ্গে এই সময় হঠাৎ করে হাতে আঘাত পাওয়া বা হঠাৎ করে পুড়ে যাওয়া এমন ঘটনাও কিন্তু লক্ষ্য করা যাবে, অথবা হাতে যন্ত্রণা হচ্ছে, ব্যাক পেনের সমস্যা হচ্ছে এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে বাড়িতে যদি বয়স্ক বাবা থাকে সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা আপনারা অবশ্যই অবলম্বন করুন। নেক্সট আসবো নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাইক আপনারা সাবধানে চালান। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আগুন, যে কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতি অথবা ধারালো জিনিস থেকে নিজেকে সাবধানে রাখুন। এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। ভাই বা বোনের সঙ্গে কিছুটা ঝামেলা অথবা ভাই বা বোনের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। শুরুতেই আলোচনা করব এই সময়ে হঠকারী সিদ্ধান্ত বর্জন আপনারা অবশ্যই করুন। অনলাইনে যারা আর্থিক লেনদেন এই সময়ে করছেন সাবধানে করুন এবং সেই সঙ্গে কুটুম্বকুলের মধ্যে এই সময় আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে কিছুটা গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে পারেন মূলত শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। বাড়ি, জমি বা ফ্ল্যাট যারা এই সময়ে মূলত কিনতে চাইছেন যথেষ্ট শুভ সময় এটা। যারা বাড়ি, জমি বা ফ্ল্যাট ইত্যাদি বিক্রয় করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ। মায়ের অসুস্থতা মূলত এই সময়ে কিছুটা হলেও আমরা কমতে লক্ষ্য করব। সেই সঙ্গে মূলত কর্মস্থলে আপনার গ্রহণযোগ্যতা এবং সেই সঙ্গে গুরুত্ব কিছুটা হলেও বাড়তে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব মূলত কিছু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে এতক্ষণ যে প্রেডিকশন আলোচনা করলাম সেটি কিন্তু সম্পূর্ণ একটি জেনারেল প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং সেই জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যেহেতু বৃহস্পতি দেব এই সময় বক্রী অবস্থায় অবস্থান করছেন, সুতরাং এই সময়ে আপনারা অবশ্যই মা তারার গায়ত্রী মন্ত্র জপ করুন 21 বার এবং সেই সঙ্গে বলবো প্রতি বৃহস্পতিবার স্নানের জলে একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং যেহেতু শনিদেব এই সময় শতভিষা নক্ষত্রে গোচর করছেন, যার ফলে অবশ্যই বাড়ির আশেপাশে যদি কোনো শিব মন্দির থাকে বা দক্ষিণাকালী মায়ের মন্দির থাকে, কিছুটা সময় আপনারা সেখানে দিয়ে আসুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সাতমুখী রুদ্রাক্ষ শনিদেবের জন্য এবং সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা শোধন করে ধারণ করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই এই সময়ে পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।